শালা একটা কাঠ চেলা করে আজকে তেরো দিন ধরিয়া, আরো যে কতদিন ধরিয়া চেলা করতে হবে, আর চেলা নেই করলে বউ ছাড়বে নি, ও খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। শালা পায়ে ঠিক মতো দিতে পারিনি ভর, রাত্রে বেলা ব্যথার টানে গায়ে আইসেটে জ্বর। উফ বাবা, ফটক করতে কটকে গেলি, ভাঙছে পায়ে হাড়, হঠাৎ করিয়া চোখটাকে আমার অপারেশন করে দিলা, এমন ঢেমনা ডাক্তার। কি যে করি শালা, ও চিন্তায় দিন রাত আমি মরি। নেই পারিটি পালিয়া চলতে, আবার নেই পারিটি এই চোখে ঠিক মতো দেখতে। কপাল করিয়াও বউ পাইছি একটা, আমার কষ্টটাও বুঝল নি। সকাল হলেই কুড়াল হাতে দিয়া কইবে যা কাঠ কাটি আনবি যা। ও খোঁড়া পায় আর অন্ধ চোখে আমি কি কাঠ কাটতে পারি?
সব কপাল করিয়া একখানা মদ্য জুটছে আর কি। কাইনু দেখো একটা পার চোখ কানা করলিয়া বুঝছি। তবে কবি নু কইটি যে তুমি দুটা কাঠ চেলা করি দাও তো, করেটা আর কি পনেরো দিন ধরে কাঠ চেলা করেটি।
ঠাকুর এখন আমি কি করব? তুমি একটা রাস্তা বার করে দাও ঠাকুর, তুমি একটা রাস্তা বার করে দাও আমাকে। হ্যাঁ? হুম, একটা মাথায় আইডিয়া আছে তো, আমি যদি ইউটিউব বা ফেসবুকে কিছু নাচের ছবি ছাড়িয়া ভাইরাল হতে পারি, আমার কোনো চিন্তা রইবে নি। শুনিটি চারদিকে নাকি সব ইউটিউব ফেসবুকে ছবি ছাড়িয়া ভাইরাল হটে। আমি কি ভবান ঠাকুর একবার যদি ভাইরাল হয়ে যাই,
দেরি হয়ে যায়, আমি বললাম যাকে ভাতরা বুসকি দেই। আরে ও একটা মাত্র বাঁশ আছে, এতে তো হবে নি। দাঁড়া কাঠ চেলা করতে গেছে, কটা কাঠ লেইছি, লেখা তাড়াতাড়ি উনানটা ধরিয়ে দেবো।
একটা নাচ করি, করিয়া মোবাইলে ইউটিউব কিংবা ফেস।
হায়, এ কাঠ কাটতে এসে কি হলো রে? এ, তোমার কি হয়েছে গো এরকম ওটা?
আরে তুই ছাড়, আমার কিছু হয়নি।
ইস, আরে এ কি কয় দেখো, তোমার যদি কিছু নেই হয় তাহলে কুড়াল হাতে করলি আর কাঠ কাটা বাদ দিয়ে কি করো তো?
ইস, কি করিনি মানে? আমি তো ছবি করিনি, ড্যান্স করিনি, তুই দেখতে পার?
আরে শালা, এ তো একটা ঠ্যাং খোড়া চোখ কানা ছিল জানি, এর আবার মাথা খারাপ কবি নু হয়েছে।
ইস, কি করে তুই? আরে আমার মাথা খারাপ হয়নি। আরে দেখুনি নতুন নতুন গান বাড়াইছে, সব গানে সব নাচিয়া ইউটিউব ফেসবুকে সব ভাইরাল হটে। আমার পাটা ভাঙা না, আমি তো দাঁড়িয়ে নাচতে পারিনি, ওই জন্য শুয়ে শুয়ে নাচিনি, যাতে ইউটিউব বা ফেসবুকে ছাড়িয়া একটু ভাইরাল হই, ওই জন্য।
হ্যাঁ, এ কি কয় রে?
দেখো আমি কি কই নেই কই তোমার কত জানতে হবে নি। তুমি সামনের দিকে হাত জোড়ো করিয়া কও, হাই বন্ধুরা, আমার স্বামী একটা নতুন চ্যানেল খুলছে, ভাঙা পা আর কানা চোখ লিয়া। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিব, আর আমার স্বামীর সঙ্গে রইব। নমস্কার।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমানে ওর সঙ্গে রইবার, আমি ওর সঙ্গে আছি।
হ্যাঁ।
দাঁড়া, ভাইরাল হওয়া না, ভাইরাল হওয়া।